আমরা সবাই স্বপ্ন দেখি, আর এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা যারা প্রবাসে আছি তাদের অনেক কষ্ট করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়। এরিয়াটা ভীষণ সুন্দর, ফুল গাছপালা দিয়ে সাজানো, আর এমন এরিয়া কার না ভালো লাগবে। মর্তুজা ভাই লুনা ভাবির নতুন স্বপ্নের নীড়। আমরা সবাই মিলে আজকে ওখানে আড্ডা দিব। Welcome জানাচ্ছি সবাইকে আমার আজকের পর্বে। বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এনজয় করুন।
না দেখো, আমি তুমি তো জানো আগে থেকে, আমি তো তুমিও জানো তো ভাবি রান্না খুব ভালো।
না না, মজা।
আজকে অনেকদিন পরে খেলাম তো খুব বেশি মজা লাগছে। গরু মাংসটা মানে চমৎকার সব কিছু অবশ্য, তবে
ফাটাফাটি।
ভাবি সবই ভালো, ডেজার্টটা তো ভালোই,
আপনার রান্না যে ভালো আমি আগে থেকে জানি এটা।
আমার বড় বলতেছে যে মাংসটা এবার কি জানি কি হয়েছে মাংসটা বলতে পারতেছি না।
দারুণ।
ওই ওই জন্য কে যেন বললো না একটু মাংস নিয়ে আসেন, আমি তো লজ্জায় বলতেছি নিয়ে আসতে চাচ্ছি, তারপরে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ না না মাংস এই যে দেখেন এখন কি আনা নেওয়া করতেছি না, মাথায় কাজ করতেছে না।
তবে আর একটা জিনিস আছে যে ভাবি সবার দিকে খেয়াল আছে। যখনই আমি বলছি যে মিষ্টি ছাড়া কি ডেজার্ট কিছু আছে, সাথে সাথে ফল নিয়ে আসছে অনেকগুলো ফল, দুই বাটি খেলাম দুই।
হ্যাঁ ভাই মনে থাকে না, মনে থাকে না। হ্যাঁ কারণ অনেকেই খাওয়ার পরে ফলটা তো খাওয়া ভালো, অনেকে খেতে চায়
আর এই চায়ে যে চিনি দেননি, এটা আমার খুব পছন্দ, আমি চিনি দেননি এটা।
না। এটা আমার মাথায় ছিল যে কিছু কিছু মানুষ আছে চা পছন্দ করে।
যে আমি আমি আর সাগর ভাই পুরো অপোজিট, সে চিনি খোঁজে, বোরহানিটা চিনি ছিল না, খুব খুশি আমি খেলাম।
না না, আমারটা চিনি আমি নিয়ে নিছি, চমৎকার।
সাধারণত খেতে পারি একটু চিনি দেয়, সাগর ভাই তো চিনি দিল, আমি বললাম, চিনি কি বদলে দিলেন নাকি?
আচ্ছা
না না না, আমি গ্লাসে দিচ্ছি শুধু।
না বুরহানিতেও চিনি দেই নাই ভাই, আমার খেয়ালই ছিল না চিনি দেওয়া, বুঝছেন?
না না না, বোরহানি চিনি না দিয়ে ভালো হয়েছে, চিনি না দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ না এটাই তো ভাবিরা বলতেছে বুরহানি চিনি ছাড়া, আমি বলছি ভাবি আমার মনে নাই দিতে।
ওকে সবাইকে একটু বলেন তো, চিনি দিয়ে খারাপ লাগছে কারো? বলতে পারবে খারাপ লাগছে, চিনি ছিল না কিন্তু কত চমৎকার লাগছে বোরহানিটা, চিনি দিতেই হবে।
ভাবি এটা সত্য কথা।
আমিও আপনার মতো চিনি খুঁজছিলাম।
পরে নিচে উঠতে না উঠতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ ওইটাই হয়ে যায়। বসেন ভাই,
না,
জি।
ভাই বসেন।
চমৎকারই হয়েছে।
এটা মনে হয় অনেক দিন ধরে খোঁজ খবর রাখতে রাখতে হঠাৎ করে ভাগ্যে পড়ে গেছে ভাবির বাসায় এত।
না ভাবি এবারে একটা বাড়ি অলরেডি মানে সবকিছু হয়ে গেছে, তখন তখন নোটারি মানা করলো যে না তুমি এটা কিনো না, এটা কিনার পরে তোমার নিচে একটা এক্সট্রা রুম করছে, এটা তোমার ভাঙতে হবে। এইটা শোনার পরে কি কি আর বাড়ি কিনে, তখন তো ক্যান্সেল। <laughs> ওইটা ক্যান্সেল হওয়ার পরে ঈদ ছিল ভাবি, রোজার ঈদ, মনটাও খারাপ হয়ে গেছে যে সামনের মাসে বাড়িতে উঠবো, আর এক মাস আগে নোটারি এই ইনফরমেশনটা দিচ্ছে, তো ভালোর জন্যই দিচ্ছে।
ও তখন সাইনও হয়ে সাইনও হয়ে গেছিল,
মনে হয় না এবার আর বাড়ি কিনতে পারবো, দেশে যাবো জুলাই মাসে।
ওখানে কি আপনাদের সিগনেচার হয়েছিল? বাড়ি কেনার জন্য সিগনেচার হয়েছিল?
সিগনেচার হয়ে গেছিল নাকি?
সিগনেচার হয়েছে কিন্তু নোটারি না, নোটারি করছে তো, নোটারি
সিগনেচার করার পরে কিভাবে কিভাবে ব্যাক করলো? টাইম ছিল?
ও আচ্ছা, না না,
দিচ্ছে তার তো ফল্ট, আমাদের তো ফল্ট না ভাই,
ও আচ্ছা আচ্ছা, নোটারি
ফল্ট বের করছে আর
আচ্ছা
ফল্ট তো বাড়িওয়ালার
বের হয়েছে। ও তো মানে বেচে বেচার সময় বলেনি ওটা।
আচ্ছা।
না।
বলার জন্য এইগুলার সাথে এই দরজাগুলো দিয়ে দিছিল, তাই তো?
হ্যাঁ বাবু।
ওকে, আলাদা কাস্ট কেনেনি?
না না না।
হুম, সুন্দর সিস্টেম। তাই মুকুলকে আমি বলবো।
না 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 না,
চার গলায় মানে সেই বলবে।
এরকম এরকম লম্বা গলা আর কারণ নাই। আমি তখনই খুলেই আমি তখন মনে করছি যে
ও ছবি তো দেখাবে আগে। দেখছেন নিয়ে আসেন, ছবি দেখাবে।
বের করেন।
আমরা শুনতাম গলায় দিয়ে দেখতাম একবার করে, যার গলায় মানাবে সে নিবে।
হ্যাঁ হ্যাঁ জানি তো সেইটা। না, এই এই দরজাগুলো ভালো হয়েছে ভাবি। দেখি আমাদের ওই বাগানের ঘরটায় ভাবতেছি এরকমই করবো তাইলে।
একটা কি ভাবি ভাবি হিউমিডিটি নাই।
হ্যাঁ
বুঝছেন, আপনি যে শীতের সময় আসবেন না, অনেক গরম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিটার ইয়ে থাকে তো।
আর আপনাদের এরিয়াটাই তো সুন্দর ভাবি।
ওইটা লুকমান ভাবির বাসা, ওই যে বিল্ডিংটা।
এই যে ওইটা, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
ও তাহলে তো কাছেই।
নার্গিস ভাবিকে তো চিনেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাস্তার ওই পাশে ওদের।
ও তাহলে তিন চারটা বাঙালি ফ্যামিলি আপনার আশেপাশে।
হ্যাঁ।
আর সে পরীক্ষা তো খুব কাছে, নেক্সট মান্থে। হ্যাঁ, ষোলো তারিখে না পনেরো?
না, আমার হচ্ছে এগারো তারিখের থেকে শুরু।
আচ্ছা, ইয়ানা ষোলো তারিখে।
আমার ছেলে সতেরো তারিখে, ঈদের দিন থেকে ওটা।
মুকুল আবার ভিডিও করছে আমার চ্যানেলের জন্য।
ওই যে মহিলারা লাইন ধরে গেছে।
তোমরা একটু নড়াচড়া করো, অঙ্গভঙ্গি করো।
এই জন্যই তো বলি, লম্বা হয়ে গেল কিভাবে?
আপনি
আমি দেখতে পাচ্ছি।
ভাবি, আপনি বলে আপনি ওল্ড হোমে গেছিলেন, ওখানেই ছিলেন আর কি। কারণ সবই তো ওল্ডের মধ্যে।
আমাদেরকে বুড়ি বানায় দিতে চায়, তাহলে তো হবে না।
চোখ চোখের নিচে কালি হয়ে গেল কেমন করে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, এই যে কাজল।
চোখের নিচে কালো কি করে হয়ে গেল?
এই যে দেখো ছবি কেমনে তুলে।
আপা আবার দেশে যাচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
দুইবারে বানাইছি তো ওই জন্য আমি বুঝতে পারি নাই না, একবারে তো মিষ্টি বানানো।
বাংলাদেশের পতাকা।
তাও ভালো,
পুরানো মেয়েদের সাথে বড় হয়েছি।
হ্যাঁ সেটাই।
ওকে বললাম যে আপনি ছেলেটা দিয়ে যাবেন, ওরা
মানে
ক্রিকেট আছে নিচে, ক্রিকেট বল ব্যাট সবই আছে ক্রিকেট। রিয়েল ব্যাটও আছে, আবার রিয়েল বলও আছে।
ফুটবল খেলে বেশি।
হ্যাঁ, ফুটবল খেলে। এটা না না, এটা Cheese cake, cheese cake এটা নাকি দেখো
Cake, cheese cake. চিজ কেকই হবে, স্ট্রবেরি।
হ্যাঁ।
চিজ কেকই হবে।
এই যে এখান থেকে
কি নেবো?
এই আমগো জামা রোগ দেয় আসো নিন।
কাকে বললেন?
আবার রেকর্ড করতেছে। এদিকে না, এদিকে না, আপনার রেকর্ড।
না না, আপনার ওখানে নেই।
হাঁটতেই হবে একটু।
মিষ্টি কেমন? মিষ্টি কেমন? মিষ্টি নেই? আচ্ছা আচ্ছা, পারফেক্ট। আচ্ছা, আমি একটু তাহলে খাবো,
কারণ ওই স্ট্রবেরিটা টক তো।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে একটু টেস্ট করব।
লেস প্রোডাকশন যদি হয় তাহলে এবার প্রাইসটা কোথায় যাবে?
না, প্রাইসটা তো অনেক হাই।
এই যে আমি
আমের মানে আমের প্রাইস অনেক হাই।
হাই বলে কিন্তু আমি তো রাশিয়াতে তোমার সঙ্গে দেখা হবে। জুলাইতে থাকতেও পারি তো, বলা যায় না।
চলে আসেন, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা হবে না, যোগাযোগ থাকবে আর কি।
ভাবিদের বাসা থেকে বেরিয়ে ওয়েদার যেহেতু ভালো, আর এখন তো সন্ধ্যা হয় বেশ দেরিতে, সবাই একটু ঘোরাঘুরি করে একটা ক্যাফেতে বসলাম। সবার পছন্দের কাপুচিনো, সঙ্গে আবার আছে মজার ফ্রেঞ্চ ফ্রাই। আমাদের আড্ডা যেন শেষ হতে চায় না। তবে ভিডিওটা থেকে আপনাদের কাছে আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, বেলজিয়ামে আমার আজকের লাইফস্টাইল ভিডিওটা যদি ভালো লাগে, এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশায় এখানেই শেষ করছি।